এই ফ্রিজ আর এই ফ্রিজ সেম সেম ফ্রিজই, শুধু কালারের ভিতরে ডিস্টেন্স, মানে খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ।
একদমই জোস, সেম, শুধু হচ্ছে কালার চেঞ্জ, যার যেটা পছন্দ, টাকাও সেম, জিনিসও সেম, কালার ডিফারেন্স, যার যে কালারটা পছন্দ নিতে পারবেন।
মানে ওয়ালটনের যে কোনো মডেল আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে আমরা ক্যাশে নিলে আপনার হলো 10% ডিসকাউন্ট দেয়, সর্বোচ্চ 11%, আমাদের এই ডিসকাউন্ট আরো বেশি।
হুম হুম মানে একদম লেটেস্ট আপডেট কালার এবং আপডেট মডেল এগুলোই পাবেন।
হ্যাঁ, লেটেস্ট মাল আপডেট, হ্যাঁ আপডেট মডেলে পাবেন।
আচ্ছা
আচ্ছা, এই ফ্রিজটা আপনার 307 litre net volume 301 litre, 3X7 GD XX ইনভার্টার.
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম খান ইলেকট্রনিক্সে। আজকে আমাদের সাথে আছে জসিম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমত, আল্লাহ খুব ভালো রেখেছেন।
আচ্ছা ভাই, ঈদের পরে তো আপনি হারাই গেছিলেন, আজকে কি আবার মানে?
ঈদের পরে হারায় যায় নেই, এটা হলো আমাদের কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা
হয়তো বা দেখা যায় ভিডিও আমরা এমনি অফলাইন ছাড়াও, আমরা তো অনলাইন ছাড়াও অফলাইনে আমরা সেল করি, তো ব্যস্ততার কারণে হয়তো বা দেখা যায় করা হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যে আপনার এখানে প্রত্যেক সারা বছর ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
অবশ্যই।
আচ্ছা ভাই, অনেকেই আছে ভিডিও অনেক লেট করে দেখে, যেমন হচ্ছে 4-5 মাস পরে দেখে, তো তারা আসলে অনেকেই ভাবে যে আসলে এই ডিসকাউন্টটা কি এখন আছে কিনা, তো আসলে কিরকম বলবেন তাদের জন্য?
আচ্ছা, আমরা যে অফারগুলো দিই, এটা যে মাসে দেই, দেখা যায় যে কোম্পানির তরফ থেকে যে অফারটা পাই আমরা, তো সেই অফারটাই আবার আপনাদের কাছে তুলে ধরা হয়।
হুম,
তো লং টাইম দেখা যায় যে রেট চেঞ্জ হয় অথবা দাম চেঞ্জ হয় অথবা পার্সেন্টেজ কম বেশ হয়।
আচ্ছা, হুম হুম হুম,
তো আপনারা ফোন দিয়েন অবশ্যই, আপনারা আইসা ভিজিট করে দেখে যেটা পছন্দ হয় নিতে পারবেন।
ডিসকাউন্ট,
আশা করি অন্য অন্য 10 জায়গায় যাচাই করে দেখে আপনারা ওইখান থেকে কম পাবেন, আশা করি অবশ্যই থাকবে।
আচ্ছা ডিসকাউন্ট থাকবে। আর আজকে দেখেন প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু নতুন নতুন সুন্দর সুন্দর কালার আসছে। আপনারা দেখেন ভাইয়ের পিছনে কত সুন্দর সুন্দর কালার, এবং হচ্ছে এই যে এই সাইডেও কিন্তু অনেক হিউজ পরিমাণের কালার আছে এবং অনেকগুলা মডেল আছে কিন্তু। ওকে, তো আমরা আর কথা বাড়াবো না, শুরুতে আপনাদের শপে আসলে লোকেশনটা বলে দেন ভাইয়া।
আচ্ছা, আমাদের শপের আসার লোকেশন হলো ঢাকা সিটির ঠিক মাঝখানে, এটা হলো ঢাকা তেজগাঁও বলা হয়।
হুম, আচ্ছা,
তেজগাঁও 7টা আকে সিএনজি পাম্পের ঠিক পেছনে।
ওকে
আর সবচেয়ে বড় মানে সবচেয়ে লোকেশন সবাই পপুলার যেটা, এটা হলো হাতিরঝিল। হাতিরঝিল চিনেন এরকম লোক খুব কম আছে।
ওকে,
হাতিরের যেখানে বাসের স্টপেজ অথবা ডিপো বলা হয়, বাস কাউন্টার, এখান থেকে 2 মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে।
হুম,
এটা হলো এডবিসি বাস কাউন্টার বলে, এখান থেকে 2 মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে।
আচ্ছা। তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।
অবশ্যই।
আর একটা কথা হচ্ছে ভাইয়ার এখান থেকে 2 মিনিট হাঁটলেই হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, এটা কিন্তু আপনারা সবাই চিনেন।
হ্যাঁ, ঢাকা পলিটেকনিক্যাল ভূমি ভবন দেখা যায় আমাদের এই শোরুম থেকে।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ, আচ্ছা,
সারা বাংলাদেশে যেখানে ভূমি ভবনের হেড অফিস, এটা হলো ভূমি ভবন। এইখান থেকে মনে করেন যে ভূমি ভবন দেখা যায়, কনকার সার্ভিস সেন্টার অথবা কনকার যে ডিপো, এটা মানে পুরো ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে সবচেয়ে বড় মনে করেন যে এখান থেকে পাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই আরেকটা কথা হচ্ছে আপনার এখানে তো আসলেই 500 টাকার ডেলিভারি কথা মনে পড়ে যায়।
আচ্ছা, 500 টাকা ডেলিভারি, এটা হলো আমাদের ঈদের সিজনে ছিল। এটা ঢাকা সিটির উত্তর দক্ষিণ যেখানে নেন 500 টাকা ডেলিভারি বাসার নিচ পর্যন্ত।
আচ্ছা, এখনো কি আছে?
আচ্ছা, এখনো আছে। এটা হলো ঢাকার বাইরে যেটা দিবেন সেটা হলো 1000 টাকা পড়বে, মানে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নেন 1000 টাকা পড়বে।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে জসিম ভাই, চলুন আমরা শুরু করি। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমরা অন্য অন্য সময় ছোট দিয়ে শুরু করি, এখন বড় দিয়ে শুরু করি।
আচ্ছা চলেন।
সবসময় দেখা যায় মানুষের ছোট ফ্রিজ তোর প্রয়োজন হয় না, বড় ফ্রিজও এই জন্য বড় দিয়ে আমরা আপাতত শুরু করতেছি।
ওকে, আচ্ছা
মানে আজকে যে ফ্রিজটাতে শুরু করবো এটা হলো আপনার হলো ফোস্টের সবচেয়ে বড় ফ্রিজ। এটা হলো 3F5 GDEL GDEH বলা হয়, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের, এটা ইনভার্টার টাচ সিস্টেম।
আচ্ছা, এটা কিন্তু
কিন্তু এটা সামনে থেকে দেখেন খুব সুন্দর কারুকাজ, খুবই সুন্দর কারুকাজ, মানে এটা হলো ব্ল্যাক কালারের।
একটা, হ্যাঁ, কারুকাজ আছে ভিতরে, সুন্দর ব্ল্যাক কালার না? হ্যাঁ, টাচ আছে।
ডিডি প্রত্যেকটা ব্ল্যাক কালার হয়, এখন ব্ল্যাক কালার ছাড়াও এগুলো অ্যাভেলেবেল করে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা হলো 380 লিটার, নেট ভলিউম হলো 365 লিটার। এটা হলো বলা হয় 21 সেফটি।
হুম, ওকে,
এটা যাদের ফ্যামিলির মেম্বার অনেক বড়, তারা দেখা যায়, হ্যাঁ যৌথ ফ্যামিলি অথবা দেখা যায় বড় ফ্যামিলি যারা নিতে চান, এটা হলো 40-60 বলা হয়।
আচ্ছা, যৌথ ফ্যামিলি যারা, হুম,
ডিপের পরিমাণ একটু ছোট, নর্মালের পরিমাণটা ডিপের পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা খুবই বড়, চমৎকার।
বড়, রাইট,
উপরে দুটা র্যাক দেওয়া আছে, নিচে আপনার হলো চারটা র্যাক পাবেন, টেম্পার গ্লাস দেওয়া আছে।
ওকে, হুম,
খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো দেখা যায় যে বলার মতো কিছু নাই, মানে ফার্স্ট টাইম সবচেয়ে বড় ফ্রিজ যেটা বলা হয় এটা।
আচ্ছা আচ্ছা
এই ফ্রিজের এখন বর্তমানে মানে গত মাসের মানে জুনের পর থেকে, মানে জুলাই থেকে রেট 1000 টাকা বাড়ছে।
আচ্ছা,
কোনো ফ্রিজে 300, কোনো ফ্রিজে 200, কোনো ফ্রিজে 500, কোনো ফ্রিজে 700, এরকম করে প্রত্যেকটা ফ্রিজের রেটই চেঞ্জ হয়েছে।
হুম, আচ্ছা
আচ্ছা, এটা আগে মনে করেন এখন বর্তমানে রেট হলো 57 মানে 56,990 টাকা ছিল, এখন বর্তমানে 57,990 টাকা করছে।
আচ্ছা, মানে একটু বাড়ছে আর কি।
হ্যাঁ, একটু বাড়ছে। এটা আপনি 10,000 টাকা ডিসকাউন্ট, 10,200 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, হুম,
এটা হলো আপনার হলো 56,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, 56, হ্যাঁ, 46,800 টাকা, মানে প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট।
46,800 টাকা, 46,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। 10,200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
আচ্ছা, ওকে, এরপর
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 3D8, এটা হলো 19 সেফটি বলা হয়, 348 লিটার, নেট ভলিউম হলো 321 33 লিটার।
হুম হুম, ওকে,
খুবই সুন্দর ও চমৎকার। এটাও একটা কারো গাছ, মানে এটা সামনে দিয়ে ধরেন খুবই সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু আরেক রকম, এটা হচ্ছে মশারির মতো সুন্দর।
এটা ডিজাইন একরকম, মানে আরেক রকম। তো প্রত্যেকটা ফ্রিজেই মনে করেন খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এবং এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে সিস্টেমটা দেওয়া আছে।
যে এটা ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। কারো যদি লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
2500 টাকা ডিস্টেন্স, 2500 টাকা হলে ডিজিটাল ডিসপ্লে পাবেন, 2500 টাকা কম হলে ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা হবে।
আচ্ছা, হুম, ওকে, এটা
আচ্ছা, এটা কোম্পানি প্রাইস হলো 55,290 টাকা, 55,290 টাকা।
আচ্ছা
এটা আপনি 9,800 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়, খুবই 800 টাকা।
আচ্ছা, 9,800 টাকা ডিসকাউন্ট পড়বে না?
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা, মানে 44,500 টাকা, 44,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার,
200 টাকা, 44,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
44,200 টাকা পড়বে। আচ্ছা, ওকে ওকে, এরপর ভাই,
খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা আবার বড় ফ্রিজ, এটা হলো আপনার নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা,
নন ফ্রস্টের 386 লিটার এই ফ্রিজটা, এটার মডেল হলো 3H6 GDEL inverter.
হুম,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা আপনারা আমার কাছে নিতে পারবেন।
ইনভার্টার, ওকে, আচ্ছা, এটা টোটালি নন ফ্রস্ট না?
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো নন ফ্রস্টের সবগুলোই অ্যাভেলেবেল আমাদের কাছে আসতে দেওয়া যাবে যারা যদি কারো।
আচ্ছা, ওকে,
এছাড়াও আমাদের এখানে অনেক লোকেশন দেখা যায় যে এই ফ্রিজগুলো দেখা যায় যে রাখার স্বল্পতার কারণে আমরা অনেক ফ্রিজ রাখতে পারি না। আপনাদের যদি কারো কোনো ফ্রিজ লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
রাখতে পারি না, রাইট, হুম,
পোস্ট নন পোস্ট যে কোনো মডেলই আমরা দিতে পারবো আশা করি।
ডাবল ডোর সবকিছুই পাবে না ভাই।
হ্যাঁ, ফ্রস্ট নন ফ্রস্টের যে কোনো
নতুন একটা মডেল বের হচ্ছে, আপনার এখানে কি আছে নাকি? মানে ট্রিপল ডোর?
ট্রিপল ডোর না আমাদেরকে এখানে নাই, কিন্তু আমাদের আরেকটা শোরুম আছে, আমাদের নতুন একটা শোরুম উদ্বোধন হচ্ছে, সেটা হলো কারণ বাজার সুপার মার্কেট দোতলায়।
আচ্ছা, ও ভাই, আচ্ছা
আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপরে নেবেন। মানে ওয়ালটনের যে কোনো মডেল আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এটা হলো 40-60 বলা হয় না, এটা হলো 30-70 বলা হয়।
হুম, আচ্ছা,
মানে নন ফ্রস্টের প্রত্যেকটা মালই হলো প্রিমিয়াম লুক পাবেন, মানে ছোট হোক বড় হোক যেটাই নেন, মানে লোক ভিতরে দেখলেই আপনার মন শান্তি।
ওকে,
এটা ইনভার্টারের ফ্রিজ, খুবই সুন্দর ও চমৎকার। যাদের বাসায় ডিপ আছে, নর্মালটা আপনার মানে দরকার, তারা নন ফ্রস্ট ইউজ করতে পারেন।
হুম ভাই এটার মোটামুটি ডিপটা বড় আছে, চলবে।
এটা পর্যাপ্ত পরিমাণ বড় আছে, খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ,
উপরে দুইটা র্যাক দেওয়া আছে, নিচে আপনার 5টা স্টেপ, মানে 5টা হলো র্যাক দেওয়া আছে, খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা, খুব সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা, এটার 7টা।
মানে 5টা না, এটা হলো 7টা, সরি 7টা, ছোট ছোট দুইটা আছে, বড় আপনি পাবেন হলো 5টা।
আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা আপনার আমাদের কাছে নিতে পারবেন। 11,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। এটা হলো আপনার, হ্যাঁ, এটা হলো 65,000 টাকা কোম্পানির প্রাইস, এটা 53,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
11,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন, এটা হলো আপনার 3B0 18 সেফটি বলা হয়, 3B0 18 safety বলা হয়, খুবই সুন্দর ও চমৎকার।
ওকে, 3B0। আচ্ছা, হুম, এটা ডিজাইন আরেক রকম না?
এটার আবার ডিজাইন আরেক রকম, মানে এক একটা ডিজিটাল ডিসপ্লে এক একটা ডিজাইন একরকম, মানে দেখতে সবাই ব্ল্যাক দেখা যায়।
রাইট, এটা আবার গ্লাসটা অনেক অনেক সুন্দর না?
হ্যাঁ, মানে স্বচ্ছ মানে ক্রিস্টাল দেখতে পারবেন আমাদের কাছে।
মানে আপনাকে কিন্তু একদম কড়া দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এই ফ্রিজটা হলো 3B0, 341 litre, net volume 320 litre, inverter, touch সিস্টেমের, টাচ সহ টাচ ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, ভিতরটা যদি দেখান। আচ্ছা দেখেন ভিতরটা কিন্তু খুবই চমৎকার।
ভিতরে মানে 50 ডিপ 50 নর্মাল বলা হয় এটারে, মানে 50-50 বলা হয়।
আচ্ছা,
18 সেফটি থেকে 16.5 সেফটি, 17.5 সেফটি সবগুলোই হলো 50-50।
হুম,
খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা আচ্ছা,
নিচে 4টা ডোর পাবেন, উপরে 3টা ডোর পাবেন, টেম্পার গ্লাস পাবেন উপরের, নিচের হলো সবজি বক্সগুলো হলো ট্রান্সপারেন্ট পাবেন।
হুম, আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো।
ওকে,
যাদের বাসায় 8 জন মেম্বার আছে অথবা 6 জন মেম্বার আছে, তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার ও সুন্দর এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা হলো কোম্পানির প্রাইস হলো আপনার হলো 52,490 টাকা, 52,490 টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাবেন হলো 43,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, আমরা এটা দেখলাম, এরপর কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, এটার কোম্পানির প্রাইসটা হলো আমি আবার বলে দিই, এটা হলো 3B0 341 litre, net volume 320 litre.
আচ্ছা আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস হলো আপনার 52,690 টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন হলো অনলি 43,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে, অনলি 43,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে, 43,500 টাকা পড়বে, ডিজিটাল ডিসপ্লে সহ।
ডিজিটাল ডিসপ্লে সহ। ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা হলে আবার একটু রেট কমবে।
আচ্ছা, কমবে।
এটা হলো আপনার হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, এটা 3B0 341 litre, net volume 320 litre, ভিতরে যা আছে সব সেম।
ওকে,
ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা এটা, ডিজিটাল ডিসপ্লে সহ এটা। এটা থেকে এটা আপনার হলো 2500 টাকা, মানে 2200 টাকা মতো ডিস্টেন্স হয়।
আচ্ছা, মানে সেম একই, শুধু কালারটা চেঞ্জ।
হ্যাঁ, সেম একই। এটা নিলে আপনি আমাদের কাছে নিতে পারবেন হলো 40,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা নিলে 40,500, এটা নিলে 43,500 টাকা।
40,500 টাকা, অনেক কম কিন্তু, শুধুমাত্র টাচের ডিফারেন্স।
হ্যাঁ, টাচের ডিস্টেন্সের কারণে।
কিন্তু একটা হিসাব আছে ভাই, ওই যে বুস্ট কুল আছে না, সুপার কুল আছে না, এটার মতো তার এটা নেই।
হ্যাঁ, এটাতে এটা নাই, মানে টাচ সিস্টেমের ভিতরে আলাদা আলাদা বোস্ট কুলিং দেওয়া আছে, লেভেল বাড়ানো কমানোর সিস্টেম আছে, লক সিস্টেম আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরপর হুম,
আচ্ছা, এরপরে যেটা দেখতেছি এটা হলো আপনার হলো 312 লিটার। এটা এখানে লেখাই আছে 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা, ক্যাপাসিটি দেওয়া আছে।
হ্যাঁ, ক্যাপাসিটি এটা 312 লিটার, নেট ভলিউম হলো 290, 145 লিটার ডিপ পাবেন, 145 লিটার নর্মাল পাবেন।
ওকে, আচ্ছা,
ভিতরের দিক দিয়ে দেখেন খুব চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ, মানে দেখলেই পছন্দ হওয়ার মতো এই
রাইট, মোটামুটি মানে অনেক বড় করছে আর ভালোই ফ্রিজটা ভাই।
ফ্রিজগুলো দেখলেই পছন্দ হওয়ার মতো খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো।
আচ্ছা, ওকে,
এটা উপরে তিনটা র্যাক পাবেন, নিচে তিনটা র্যাক পাবেন, উপরে টেম্পার গ্লাস পাবেন, ডিপের নিচে হলো ট্রান্সফার একটা সবজি বক্স পাবেন।
হুম, বক্স পাবেন, রাইট।
এটা 145 লিটার ডিপ পাবেন, 145 লিটার নর্মাল পাবেন। যাদের ফ্যামিলি 6 জন বা 8 জন মেম্বার আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ। আর এটা সবচেয়ে বড় কথা হলো এই ফ্রিজটা যারা ব্যবহার করবে তাদের এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, ওকে, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন।
এই ফ্রিজগুলো এত সুন্দর ও চমৎকার।
আচ্ছা, হুম,
এটা কোম্পানির প্রাইস হলো আপনি 50,490 টাকা।
আচ্ছা
কোম্পানির প্রাইস হলো 50,490 টাকা। এটা 41,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। অনলি 41,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে অনেকের প্রশ্ন থাকে যে আপনাদের এখানে ফ্রিজের দাম এত কম কিভাবে?
আচ্ছা, আমাদের এখানে হলো আমরা হলো ফ্রিজের ডিলার।
ডিলার, আচ্ছা,
আমাদের হলো দেখা যায় আমরা ক্যাশ প্রাইসে সেল করি।
হুম,
অনেক সময় দেখা যায় যে অনেক প্লাজা অথবা অনেক ইয়ে আছে যারা মানে ডিসকাউন্টটা কমায় করার কারণ হলো ওনারা যে কিস্তিতে নেয়, তো এত টাকা ডিসকাউন্ট দিয়ে অনেকে দেখা যায় যে ক্যাশ টাকা দিয়ে মনে করেন যে নেবে না, যার কারণে ওনাদের অ্যামাউন্টটা কমায় দেয়, ঠিক আছে?
আচ্ছা,
যে আমরা ক্যাশে নিলে আপনার হলো 10% ডিসকাউন্ট দেয়, সর্বোচ্চ 11%।
হুম হুম,
আমাদের এই ডিসকাউন্ট আরো বেশি, তারই ডাবল হয়ে যায়।
আচ্ছা। আর একটা প্রশ্ন থাকে অনেকের কাছে যে ভাই এগুলা কি কোম্পানির অথরাইজ প্রোডাক্ট কিনা বা অফিসিয়াল প্রোডাক্ট কিনা?
মানে 100% অথরাইজ প্রাইস। এটা হলো এ গ্রেডের মাল, বি গ্রেড প্রমাণ করলে 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার আছে।
হ্যাঁ, পুরস্কার আছে এবং
হ্যাঁ, এটা আপনি বি গ্রেড প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার আছে। আর আরেকটা জিনিস আমি বোঝা, আপনি আমার কাছ থেকে কিনেন অথবা আরেকজনের কাছ থেকে কিনেন, যেখান থেকে কিনেন, 12 বছরে যা আছে প্রত্যেকটা এ গ্রেডের মাল।
আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আচ্ছা ভাই বলেন। হ্যাঁ, ওকে, আচ্ছা, 12 বছরের এই যে এই স্টিকারটা যেটা আছে এ গ্রেডের মাল,
হ্যাঁ, যা আছে সব এ গ্রেডের মাল। আর সবচেয়ে বড় কথা হলো আপনার রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন, রাইট।
রেজিস্ট্রেশন করলে আপনার গ্যারান্টি কার্ড যদি হারায়ও যায়, সেক্ষেত্রে আপনার হলো এখন হলো সবগুলো ডিজিটাল যুগ, ডিজিটাল ক্যাম্পিং আমাদের চলতেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা মালই মনে করেন আপনার নিজের নামে রেজিস্ট্রেশন হবে।
ওকে,
আর নিজের নামে রেজিস্ট্রেশন বি গ্রেডের মালে আপনার রেজিস্ট্রেশন হয় না, এই গ্রেডের মালে প্রত্যেকটা রেজিস্ট্রেশন হবে।
রেজিস্ট্রেশন হয় না, রাইট রাইট রাইট। আপনারা মানে যত কিছুই চিন্তা করেন, আসলে যত কিছুই মানুষ আপনার অন্য দোকানদার আপনাদের বলে আসলে, হ্যাঁ,
মানে অনেকে বিক্রি করার জন্য অথবা বোঝানোর জন্য অনেকে বোঝায়, আমরা লাভের পরিমাণটা খুবই কম, মানে খুবই সামান্য। আমরা হোলসেল বলা চলে, মানে পাইকারি রেটে যেগুলো আপনারা কিনবেন এই রেটেই আপনারা আমাদের কাছে নিতে পারতেছেন।
আচ্ছা, হুম হুম, রাইট রাইট, আচ্ছা,
মানে খুবই সীমিত লাভে আমরা একটা ফ্রিজ সেল করে থাকি। কারণ হলো এত দূর থেকে একটা মানুষ আমাদের কাছে কেন আসবে?
কেন নেবে, রাইট,
আপনার বাসার কাছে যদি একটা জিনিস আপনি কিনতেছেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি 3,000, 4,000, 5,000, 10,000 টাকা ওইখান থেকে এখানে ডিসকাউন্ট দিয়ে যাচ্ছে।
হুম, রাইট,
তা ওই লোকগুলোই আমাদের কাছে আসে, দেখে, যাচাই করে।
হুম, আচ্ছা,
অনেকে বলে যে এখানে টেপ খাওয়া অথবা ইয়া খাওয়া এই মাল, ভাই টেপ খাওয়া মালগুলো যেগুলো হয় এগুলো মনে করেন টোটালি বি গ্রেড হয়।
নাই, হ্যাঁ,
বি গ্রেডের মালে কখনো 12 বছর লেখা থাকবে না, এ গ্রেডের মালে 12 বছর থাকবে 100%।
লেখা থাকবে না, রাইট,
আর এ গ্রেডের মাল আপনার নামে রেজিস্ট্রেশন হবে, বি গ্রেড আপনার নামে রেজিস্ট্রেশন হবে না, এতটুকু আপনারা বুঝে রেখেন।
হবে না, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হলো এটা সেমি, এটা হলো ইনভার্টার, এটা হলো ইনভার্টার সাব।
সারা, আচ্ছা,
এটা হলো আপনি এটা ডিস্টেন্স হলো মাত্র 590 টাকা। হ্যাঁ, ইনভার্টারের জন্য 590 টাকা বাড়বে, আর এটা হলো 590 টাকা কমবে, এতটুকু ডিস্টেন্স।
590 টাকা শুধুমাত্র ইনভার্টার কারণে, আচ্ছা, কমবে, ওকে ওকে, আচ্ছা, এরপর
সেম জিনিস, সব সেম। আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 3XL, 7 3X7, খুবই সুন্দর ও চমৎকার হলো, মানে 2025-এর হলো প্রিমিয়াম লুক, মানে যে কালারগুলো সবচেয়ে বেশি মানে চমৎকার এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
বাহ ভাই, কড়া একটা কালার কিন্তু। রাইট।
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে যে মালগুলো নেবেন প্রত্যেকটা হলো এই বছরের এই মাসের মাল হয়, আমরা হয়তো বা গত বছরের কোনো মাল আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম লেটেস্ট আপডেট কালার এবং আপডেট মডেল এগুলোই পাবেন।
হ্যাঁ, লেটেস্ট মাল আপডেট, হ্যাঁ আপডেট মডেলে পাবেন।
আচ্ছা
আচ্ছা, এই ফ্রিজটা আপনার 307 litre, net volume 301 litre, 3X7 GD XX ইনভার্টার।
আচ্ছা,
এটার ভিতরে টাচ সহ আছে, টাচ ছাড়া দুটি আছে।
আচ্ছা, ভিতরটা দেখি ভাইয়া।
হ্যাঁ, খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, আপনারা দেখলেই এর ফ্রিজের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ও চমৎকার।
ওয়াও, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, দেখেন আসলে অনেক সুন্দর। এটা প্রাইস কত রাখতে পারবেন ভাই?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো 48,690 টাকা, 48,690 টাকা।
আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 39,500 টাকা পড়বে, 500, অনলি 39,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
39,500 টাকা পড়বে। আচ্ছা, এরপর
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা আবার নন ফ্রস্টের ফ্রিজ আছে আমাদের কাছে, মিডিয়াম সাইজ যেটা বলা হয় নন ফ্রস্টের, 2F1 261 litre, net volume হলো 221 লিটার, ইনভার্টার, খুবই সুন্দর ও চমৎকার।
ওকে, আচ্ছা, ইনভার্টার না?
মানে ইনভার্টার ফ্রিজ বড় কথা না, মানে নন ফ্রস্টের প্রত্যেকটা ফ্রিজই হলো খুব চমৎকার, সুন্দর ও প্রিমিয়াম লুক পাবেন।
রাইট, আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
আচ্ছা, এই ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, মানে এটা হলো 70-30 বলা হয়, নর্মালের পরিমাণটা বড়, ডিপের পরিমাণটা ছোট।
আচ্ছা,
যারা নন ফ্রস্ট চাচ্ছেন তারা অবশ্যই জানেন নন ফ্রস্টের ফ্রিজগুলো একটু ডিপের পরিমাণটা ছোট হয়।
ছোট হয়, রাইট,
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো 46,090 টাকা কোম্পানির প্রাইস।
ওকে,
এটা হলো 2F1GDEH inverter, খুবই সুন্দর ও চমৎকার কালারটা দেখছেন, বল বল একটা সিস্টেম, মানে খুবই চমৎকার একটা কালার।
খুব সুন্দর ইউনিক একটা কালার। ওকে, প্রাইস কত পড়বে এটার?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো 46,090 টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 37,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা 8,600 টাকা মানে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
37,500 টাকা পড়বে, ডিসকাউন্ট পাবে। আচ্ছা আচ্ছা, এরপর
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 2D4, 244 লিটার, নেট ভলিউম 220 লিটার।
ওকে,
এই ফ্রিজটাও খুব সুন্দর ও চমৎকার, কালারটা দেখেন খুব চমৎকার ও সুন্দর, লেটেস্ট কালার, আপডেট কালারগুলো খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
ওকে, রাইট, মানে একদমই লেটেস্ট কালার। এই কালারটা কিন্তু আগে আমি পাই নাই কোনো শোরুমে। আচ্ছা, এটার প্রাইস?
এটা বলা হয় 40-60, খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা, মোটামুটি বড় আছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো লম্বা ফ্রিজ, খুবই সুন্দর।
আচ্ছা,
যারা মনে করেন যে 4 জন অথবা 6 জন মেম্বার আছেন তারা এই ফ্রিজগুলো অনায়াসে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
ব্যবহার করতে পারবে। আচ্ছা, এর প্রাইস কত পড়বে ভাই?
এর ভিতরে কালার আছে, কালার চাইলে কালার দিতে পারবো। এই ফ্রিজটা কোম্পানির প্রাইস হলো আপনার 40,690 টাকা কোম্পানির প্রাইস। এটা আপনি আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হলো 33,500 টাকা, অনলি 33,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
33,500 টাকা। ওকে, এরপর ভাই?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখেছেন এটা হলো 2A3, 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার।
আচ্ছা, ওকে,
এটা বলা হয় 11 সেফটি, অনেকে 11.5 সেফটি বলা হয়।
আচ্ছা,
খুবই সুন্দর ব্ল্যাক, মানে রেড আর ব্ল্যাক, মানে খুব সুন্দর একটা চমৎকার একটা ফ্রিজ।
রাইট, মানে অনেক কড়া একটা কালার, মানে রেড কালার কিন্তু অনেক আকর্ষণীয় হয়, খয়েরি।
হ্যাঁ, অনেকে দেখা যায় যে হ্যাঁ এটা রেড কালার বলা চলে না, এটা খয়েরি, হ্যাঁ খয়েরি কালারের মতো, খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার কত লিটার ভাই?
এটা হলো 50 ডিপ 50 নর্মাল, 213 লিটার, হ্যাঁ 213 লিটার, নেট ভলিউম 176 লিটার।
176 লিটার, 176 লিটার। ওকে, প্রাইস কত পড়বে এটা?
এটা উপরে আপনি পাবেন হলো আপনার দুটা র্যাক পাবেন, নিচে তিনটা র্যাক পাবেন।
ওকে,
খুবই সুন্দর চমৎকার একটা সবজি ট্রে পাবেন, নিচে হলো একটা সবজি ট্রে সিস্টেমের মধ্যে আলু পেঁয়াজ মেজ এগুলো রাখার জন্য।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো 36,890 টাকা।
আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট 29,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, অনলি 29,800 টাকা।
নিতে পারবে। আচ্ছা, এরপর
এটার ভিতরে একটা কালার আছে, খুব সুন্দর চমৎকার অস্থির একটা কালার, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
ওরে ভাই, কড়া একটা কালার, কড়া কড়া, একদম মাথা নষ্ট করা। হ্যাঁ, এটা কেমন প্রাইস পড়বে ভাই?
এটা সেমই মানে কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা ফ্রিজেরই আমাদের দুইটা তিনটা করে কালার আছে।
একই একই। ও ভাই, এই কালারটা আছে কয় পিস ভাই এই কালারটা?
হ্যাঁ, এটা আছে, অনেকগুলো আছে, লাগলে বললেন দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যোগাযোগ করবেন। ওকে, এরপর?
এরপরে যেটা দেখতেছেন এটা 2A3, এটাও খুবই সুন্দর ও চমৎকার, 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজগুলো দেখা যায় যে এমন একটা ফ্রিজ দেখলেই পছন্দ হওয়ার মতো, 50 ডিপ 50 নর্মালের ভিতরে খুবই সুন্দর ও চমৎকার।
হ্যাঁ, পছন্দ হবে না? আচ্ছা, ওকে,
এটা 223 লিটার, নেট ভলিউম হলো 219 লিটার।
আচ্ছা, যদি ভিতরটা দেখি আমরা।
এটা ডিপের পরিমাণ ও নর্মালের পরিমাণ 50-50 বলা চলে।
ওকে, এবার উপরে কিন্তু যে গ্লাস আছে, হ্যাঁ, রাইট,
এটা হলো উপরে ডিপ আছে, উপরে গ্লাস, টেম্পার গ্লাস, মানে খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
মানে আপডেট একটা ফ্রিজ,
হ্যাঁ, আপডেট একটা ফ্রিজ। আর 213 লিটারের যে ফ্রিজগুলো, 223 লিটারের যে ফ্রিজগুলো, এটার মধ্যে সবচেয়ে বড় বেনিফিট হলো এটার যে ডিপের ভিতরে লাইট আছে, আর অন্য কোনো ফ্রিজের ভিতরে ডিপের ভিতরে লাইট নেই না।
লাইট নাই। আচ্ছা আচ্ছা, প্রাইস
মানে হ্যাঁ, খারাপ ফ্রিজের ভিতরে অথবা ফোস্টের ফ্রিজের ভিতরে অন্য এই একটা ফ্রিজই ডিপের ভিতরে লাইট আছে।
লাইট আছে। আচ্ছা আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস হলো 29,790 টাকা। 29,790 টাকা। এটা আপনি ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন হলো 7,290 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে 32,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
32,500 টাকা।
অনলি 32,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি ইএমআই সিস্টেম আছে কিনা?
হ্যাঁ, আমাদের এখানে কিস্তি সিস্টেম আছে, প্লাস হলো আপনার ইএমআই সিস্টেম আছে, সবই সিস্টেম আছে।
আচ্ছা
কিন্তু দেখা যায় যে আপনার মানে কিভাবে নেবেন এটার উপর ভিত্তি করে।
ভাই, ওয়ালটনের কি শুধু ফ্রিজই বিক্রি করেন নাকি
আমরা ওয়ালটনের TV, fridge, AC, rice cooker, blender, iron, home অ্যাপ্লায়েন্সে যেগুলো আছে সবগুলোই আমরা আমাদের কাছে পাবেন।
মানে A to Z সব কিছুই একদম হোলসেল রেটে পাবেন?
হ্যাঁ, হোলসেল রেটে পাবেন। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 176 লিটার, নেট ভলিউম হলো আপনার হলো 163 লিটার।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর?
এটা 1F3 বলা হয়।
ভাই, দুটোটা কি একই?
হ্যাঁ, দুইটা সেমই, কালার খালি চেঞ্জ, সবগুলোই আপডেট কালার পাচ্ছেন আমাদের কাছে।
কালার চেঞ্জ ভাই, একদমই লেটেস্ট কালার ভাই।
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো দেখেন, খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা দেখেন, জোস কিন্তু, হ্যাঁ একদমই জোস, সেম, শুধু হচ্ছে কালার চেঞ্জ, যার যেটা পছন্দ, টাকাও সেম, জিনিসও সেম, কালার ডিফারেন্স, যার যে কালারটা পছন্দ নিতে পারবেন।
এই ফ্রিজ আর এই ফ্রিজ সেম সেম ফ্রিজই, শুধু কালারের ভিতরে ডিস্টেন্স, মানে খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
ভাই কত পড়বে টাকা?
আচ্ছা, এটা কম, এটা আপনার ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন হলো অনলি 27,800 টাকা,
আচ্ছা আবার বলেন তো, 33,000 এমআরপি।
33,890 এমআরপি। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 27,800 টাকা হলে 10.5 সেফটি অথবা 10 সেফটি ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই এরপর?
আচ্ছা, এরপরে যেটা দেখেছেন এটাও 2A3, মানে 2B3, এটা 50 ডে 50 নর্মাল।
হুম হুম হুম
দেখেন কালারটা খুব সুন্দর ও চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই একদম দেখেন, মানে গ্লাস করা খুবই চমৎকার, আর্টিকুলিং সিস্টেম কিন্তু আছে।
ভিতরের দিকে দেখেন টেম্পার গ্লাস, নিচে খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ। হ্যাঁ, এটা হলো আটিগুলি দ্রুত ঠান্ডা করে।
আচ্ছা ওকে
এটা ডিপের ভিতরে লাইট আছে, খুবই সুন্দর ও চমৎকার।
ওকে,
এই ফ্রিজটা হলো আপনার 223 19 লিটার, 223 লিটার, নেট ভলিউম হলো 219 লিটার।
হ্যাঁ
219 লিটার আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনি নর্মালি চিন্তা করেন 110 লিটার আপনি নর্মাল পাচ্ছেন, 110 লিটার আপনি ডিপ পাচ্ছেন।
আচ্ছা, হুম ওকে,
মানে খুবই সুন্দর ও চমৎকার, 3 মনের মতো একটা মনে করেন আপনি ইউজ করতে পারবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
মানে প্রায় 2.5 মনের কাছাকাছি আপনি যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন। এটা কোম্পানির প্রাইস হলো আপনার 39,490 টাকা, 490 টাকা।
39,490 টাকা,
এটা ডিসকাউন্ট আপনি আমাদের কাছে পাবেন হলো 32,300 টাকা। অনলি 32,300 টাকা হলে 12.5 সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
32,300 টাকা পড়বে। আচ্ছা, ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার 2H2 ইনভার্টার, টাচ সহ টাচ ছাড়া দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এটা খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ। এটা 282 লিটার, নেট ভলিউম 265 লিটার।
আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ। এটা হলো টাচ সহ, ডিডি প্রত্যেকটাই টাচ, ডিডি ছাড়া যেগুলো আছে এগুলো।
রাইট, আচ্ছা, টাচ সহ। এটা ভিতরে মনে হচ্ছে গভীর বেশি ভাই।
হ্যাঁ, এটা অনেক ভিতরে অনেক জায়গা। এটা বলা হয় 15.5 সেফটি।
আচ্ছা, ওকে,
এটা 50 ডিপ 50 নর্মাল বলা চলে।
আচ্ছা,
ডিপের পরিমাণটা একটু ছোট হলেও নর্মালের পরিমাণটা হালকা একটু বড়, 55-45 বলা হয় এটাতে।
ওকে, আচ্ছা,
এই ফ্রিজটা সবচেয়ে বড় সুবিধা হলো এটার ডিপের হাইটটা খুব কম, কিন্তু ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
কম। আচ্ছা আচ্ছা,
আর অনেকে দেখা যায় যে ছোটখাটোর ভিতরে নিতে চায়, হাইটে লাগ পায় না অথবা নিতে পারে না ভিতর থেকে।
অনেকে হচ্ছে আবার ওই যে আপনার কিচেন রুমে রাখতে চায়।
হ্যাঁ, মানে ফ্যামিলি মেম্বার 4 জন অথবা 6 জন যারা আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা হলো 46,890 টাকা কোম্পানির প্রাইস।
ওকে,
এটা আপনার ডিসকাউন্টে 37,800 টাকা পড়তেছে। 800, অনলি 37,800 টাকা হলে 15.5 সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
37,800 টাকা পড়বে। আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 3B0, 3B0।
ওকে,
এটা হলো 341 লিটার, নেট ভলিউম 220 লিটার। এটা হলো আপনার ডিপ আর নর্মাল সমান সমান, 50 ডিপ 50 নর্মাল, 18 সেফটি ফ্রিজ বলা হয়।
আচ্ছা ভাই, এটাও কিন্তু সেম, ভিতরে হিউজ জায়গা, মানে একদম
হ্যাঁ, ইউজ পরিমাণ, মানে এটা যারা ইউজ করবে তাদের এক্সট্রা ডিপ আপনার লাগবে না, ডিপের কোনো প্রয়োজন না, ডিপের কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন হবে না, কুরবানির সময় লাগবে না ভাই।
এটা পর্যাপ্ত পরিমাণ অনেক বড়, 160 লিটার মানে কি আপনার হলো মানে 160 লিটার আপনি ডিপে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, 160 লিটার একটা ডিপে পাবেন। দেখেন 320
320-এর ভিতরে 160 ডিপ, 160 আপনি নর্মাল ইউজ করতে পারবেন।
নর্মাল। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হলো 50,490 টাকা কোম্পানির প্রাইস।
ওকে,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের কাছে পাচ্ছেন হলো অনলি 41,500 টাকা।
আচ্ছা, 41,500। এরপর?
আচ্ছা, এটা হলো আপনার ওই 15.5 সেফটি 3X7 মানে 3A2 2H2। এটা হলো 282 লিটার, নেট ভলিউম হলো 265 লিটার।
ওকে,
এটা টাচ ছাড়াটা, ওইটা হলো টাচ সহটা, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা সেল করে থাকি।
ওকে, খুবই চমৎকার। এটা প্রাইস কিরকম পড়বে ভাই?
আচ্ছা, এটা সেমি, এটা হলো 45,890 টাকা, ওটা হলো 46,890 টাকা।
আচ্ছা,
এটা থেকে এটা আপনার হলো 1000 টাকা ডিস্টেন্স, টাচের সহ 1000, টাচ ছাড়া হলো 1000 কম।
কম। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার 36,800 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো আপনার 37,800 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজ দেখতেছেন এটা হলো আপনার 1D4, 157 litre, net volume হলো 144 লিটার। এটা হলো 9 সেফটি বলা হয়, এটা 40-60 বলা হয়।
ওকে ওকে,
খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, মানে সিঙ্গেল ফ্যামিলি যারা আছে অথবা ব্যাচেলার যারা আছে তারা অনায়াসে ইউজ করতে পারবেন এই ফ্রিজটা।
ওয়াও, জোস কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
এই ফ্রিজটা হলো আপনার হলো সবচেয়ে বড় সুবিধা হলো ফ্যামিলি মেম্বার যারা সিঙ্গেল আছেন তারা ব্যবহার করতে পারবেন।
ওকে,
আর এটা কালার আছে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের কাছে দেখিয়ে দিতে পারবেন।
আচ্ছা,
এটা 30,390 টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাচ্ছেন হলো অনলি ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাচ্ছেন 25,800 টাকা, সরি 24,800 টাকা হলে এই ফ্রিজটা, 24,800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
25,800 টাকায়, 24,800 টাকা। আচ্ছা, কালারটা কিন্তু জোস ভাই।
খুবই সুন্দর ও চমৎকার কালার।
আচ্ছা, এরপর
এরপরে যে ফ্রিজটা দেখছেন হলো 1/6, মানে
এটা অনেকেই খোঁজে, অনেকেই খোঁজে ভাই।
ওয়ালটনের সবচেয়ে মানে সিঙ্গেল ডিপ আর নর্মালের ভিতরে যদি নিতে চান, এটা হলো সবচেয়ে ছোট ফ্রিজ, হলো কিউট ফ্রিজ বলা হয়, অনেকে ডোরিমন ফ্রিজ বলে, মানে একজন এক এক ফ্রিজ বলে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা হলো মানে ফার্মেসিতে ইউজ করতে পারবেন অথবা ব্যাচেলার যারা আছে তারা ইউজ করতে পারবেন।
ওকে। তারপরেও চাইলে ছোটখাটো ফ্যামিলি যারা আছেন নেওয়ার।
মানে ডিপ আর নর্মাল সমান সমান, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন হলো 27,990 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা, ওকে,
অনলি 22,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, 22,800 টাকা।
অনলি 22,800 টাকা হলে 500 টাকা ডেলিভারি সারা বাংলাদেশ, সারা ঢাকা সিটিতে নিতে পারবেন। ঢাকার বাইরে হলে অনলি 1000 টাকা ডেলিভারি চার্জ।
বাহ ভাই, তাহলে মোটামুটি আমরা অনেক কালেকশন দেখলাম ভাই। এছাড়াও কি ডিপের কালেকশনও তো রয়েছে?
হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা ডিবি আছে, 125, 145, 255, 250, ঠিক আছে, 205, 300, সবগুলো মডেল অ্যাভেলেবল আছে। আবার খাড়া ডিবি যেগুলো আছে এগুলো আমাদের কাছে আছে।
আসলে আচ্ছা, আসলে আপনারা কিন্তু হ্যাঁ হ্যাঁ,
আবার আইসক্রিম ফ্রিজ আপনার হলো ফোস্টের যেগুলো আপনি 7 আপ পেপসি যেটা রাখে এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ওকে। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে বাইকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আর অবশ্যই ভিডিও কলে বাইকে দেখে, মানে ভিডিও কলে বাইকে দেখে, ভাইয়ের শোরুম দেখে তারপর হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কারণ ইতিমধ্যে কিন্তু ভাইয়ের ভিডিও ফেসবুকে মানে ফেক পেজ তৈরি করে হচ্ছে আপনারা কিন্তু টাকা লুটপাট করা হচ্ছে নাকি ভাই? আচ্ছা, করছে, হ্যাঁ, এখন অবশ্য করতেছে না, হ্যাঁ সিজন না,
ভাই, ঈদের সিজনে অনেক মানে বোলিং শিকার হয়েছি, মানে এখনো মানে তো সিজন না, মানে আনসিজনে তারা করে না, সিজনে তারা করে, মানুষের কাছ থেকে লোড নেয়।
আরে ভাই সিস্টেম আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে কোরবানি ঈদে কিছু কিছু নতুন দালাল হয়, মানে গরুর দালাল, তো এরকমই ফ্রিজের মানে ভিডিও যারা করে তাদের ভিডিও কাটছিট করে নিয়ে তারা হলো এই কাজগুলো করে।
হ্যাঁ নিয়ে, আচ্ছা,
অতএব সাবধানে থাকবেন, অবশ্যই ভিডিও করে দেখে সশরীরে শোরুমে এসে ভিজিট করে দেখে পরে নিতে পারবেন। আপনি যদি না আসতে পারেন অবশ্যই ভিডিও কল দিবেন, দেখবেন যে আমার মানে আমার যে শোরুম, আমি মালিক, আমি কর্মচারী, আমি আমাকেই পাবেন সবসময় এই নাম্বারগুলোতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অবশ্যই যোগাযোগ করবেন।
রাইট, আচ্ছা, হুম হুম, ওকে। তো ধন্যবাদ জসিম ভাই আপনাকে। তো আজকে এই পর্যন্তই, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবকিছু শেষ করে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।